সকালের খবরে সরকার পতন আন্দোলনে সকল শরিক দল জোট ডান বাম সহ ইসলামী দলগুলোর প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার রাতে এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানিয়েছেন বিবৃতিতে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ভোটাধিকার পুনরুদ্ধার জনগণ জাতির মুক্তির লক্ষ্যে এক দফা দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানিয়েছেন তিনি শীঘ্রই যৌথ বিবৃতি দেয়া হবে বলেও জানিয়েছেন বিএনপি মহাসচিব এর আগে পৃথক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন যে সরকার ক্ষমতা রক্ষা করতে মানুষকে হত্যা করে এবং রাষ্ট্রীয় স্থাপনা নিরাপত্তা দিতে ব্যর্থ ব্যর্থ হয় তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই বিবৃতিতে তিনি বলেন গত কয়েকদিনে কতজন নিরীহ মানুষকে হত্যা ও পঙ্গু করা হয়েছে জনগণ তার সঠিক পরিসংখ্যান জানতে চায় তিনি বলেন গ্রেফতারকৃতদের গুম নির্যাতন করে চার পাঁচ দিন পর আদালতে হাজির করা হচ্ছে যা আইন ও মানবাধিকারের লঙ্ঘন অবিলম্বে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন মির্জা ফখরুল এখন জন্ম সনদ দিয়ে বিকাশ স্টুডেন্ট একাউন্ট নিজের বিকাশ নিজে কর শিক্ষার্থীদের আন্দোলনের সুযোগ নিয়ে বিএনপি জামাত উগ্র বামপন্থীরা সরকার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক কাদের শুক্রবার সকালে দলীয় সভাপতির ধানমন্ডি কার্যালয়ের প্রশ্নের জবাবে এমন অভিযোগ করেন তিনি সম্প্রতি দেশজুড়ে নাশকতার ঘটনায় হত্যার দায় বিএনপি জামাতের জানিয়ে তিনি বলেন সকল হত্যার বিচার বিভাগীয় তদন্ত হবে তামজেদ রিপোর্ট সমসাময়িক বিষয় নিয়ে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডি কার্যালয়ে সংবাদ সম্মেলনে উঠে আসে সম্প্রতি দেশ জুড়ে নাশকতার বিষয়টি ওবায়দুল কাদের বলেন নাশকতায় যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে তার দায় বিএনপি জামাতকে নিতে হবে সরকার কোন হত্যাকে সমর্থন করে না জানান সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে হত্যা ধ্বংস অগ্নি সন্ত্রাসের দায় সম্পূর্ণভাবে বিএনপি জামাত এবং তাদের আমরা কোন অনাকাঙ্ক্ষিত মৃত্যু সমর্থন করি না প্রধানমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছে প্রতিটি হত্যার বিচার বিভাগীয় তদন্ত হবে যারা সহিংসতা অংশ নিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে তিনি আরো বলেন শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে এখনো যারা কর্মসূচি দিচ্ছে তাদের উদ্দেশ্য অশুভ সরকারকে উৎখাতের লক্ষ্যে যে সময় চোরাগুপ্তা হামলা হতে পারে বলে শঙ্কা তার অবৈধভাবে সরকার হটানো অপচেষ্টা বিএনপি জামান উগ্র বাম জঙ্গি গোষ্ঠী কুচুকরি মহল এখনো সক্রিয় আছে দেশি বিদেশি কুচুকরি মহল তাদের প্রশিক্ষিত ক্যাডার প্রস্তুত আমাদের কাছে খবর আছে চালাতে নিজেদের করছে এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে দেশের সব মসজিদে দোয়া করা হয় আর রোববার দেশের সব মন্দির গির্জা ও প্যাগোডায় প্রার্থনা করা হবে বলে জানানো হয়েছে তামজিৎ সুমন এনটিভি নিউজ ঢাকা এখন জন্ম সনদ বিকাশ স্টুডেন্ট একা নিজের বিকাশ নিজে কর এবার আরও বাড়িয়ে নয় ঘন্টা কারফিউ শিথিলে চির রূপে ফিরছে রাজধানী প্রয়োজনীয় কাজ ছাড়তে ঘর থেকে বের হয়েছেন অনেকেই গণপরিবহন সংখ্যাও বেড়েছে ব্যক্তিগত গাড়িও চলতে দেখা যায় সাধারণ মানুষের মাঝেও ধীরে ধীরে স্বস্তি ফিরে এসেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে টহল দিচ্ছে সেনাবাহিনী অন্যান্য বাহিনীর সদস্যরাও কঠোর অবস্থানে রয়েছে আপেল রিপোর্ট সকাল আটটা থেকে বিকেল পাঁচটা নয় ঘন্টা কারফিউ শিথিলে ঘর থেকে বের হয়েছেন রাজধানীবাসী সরকারি ছুটির দিন অফিস আদালত বন্ধ থাকলেও নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা ও জরুরি প্রয়োজনে বের হয়েছেন অনেকে সড়কে যান চলাচল ছিল স্বাভাবিক দোকানপাটও খুলেছে যদিও ক্রেতার সংখ্যা কম বর্তমান পরিস্থিতিতে কষ্টে আছে নিম্ন আয়ের মানুষ কাজ কম থাকায় বিপাকে পড়েছেন কেউ কেউ ধীরে ধীরে জনজীবন স্বাভাবিক হয়ে আসায় স্বস্তি প্রকাশ করেছেন অনেকে আমাদের অবস্থা খুব ভালো হয়েছে ভাই কোনো ইনকাম করতে পারি না কোনো চলাফেরা করে আমরা ঠিকভাবে বাজার ঘাট কিছু করতে পারি আমি অফিস থেকে বাড়িতে পারি কি খাওয়া দাওয়া করতে পারি সরকার যদি সেনাবাহিনী না নামাই তো হইতে হইতে তাহলে দেশের অবস্থা খুব খারাপ সরকার একটু বিভ্রান্ত করছিল এখন তো স্বাভাবিকভাবে সরকার মেনে নিছে জনগণ এটা স্বাগত জানানো উচিত আর কি এদিকে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক ও অলিগলিতে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যায় সহিংসতার ঘটনায় জড়িতদের ধরতে এলাকা ভিত্তিক ব্লক রেড দিচ্ছে যৌথ বাহিনী আপেল শাহরিয়ার এন্টিভিনিউজ ঢাকা আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন পরিস্থিতি একদম স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে শুক্রবার রাতে ধানমন্ডিতে আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে তিনি আরও জানান কোটা সংস্কার আন্দোলনের তিন নেতা নিজেরা অনিরাপদ পথ করায় তাদের নিরাপত্তার জন্য ডিবির কার্যালয় নেওয়া হয়েছে তারা নিজেরাই তাদেরকে ইনসিকিউর মনে করছিল তারা মনে করছিল তাদেরকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছে কিংবা যারা তারা তাদের তারা কেউ কেউ তাদেরকে আবার থ্রেডও করছে এরকম তারা মনে করছিল এবং তারা বিভিন্নভাবে তাদের গার্জিয়ানকে বলছিল তো সেই জন্যই আমরা মনে করি তাদের সিকিউরিটির জন্যই মানে তাদেরকে একটা আনে জিজ্ঞাসাবাদ দরকার যে কারা তোমাকে থ্রেড দিচ্ছে পররাষ্ট্রমন্ত্রী ড হাসান মাহমুদ বলেছেন আগের সহিংসতাকারীদের যথাযথ শাস্তি নিশ্চিত করা যায়নি বলেই আবারও রাষ্ট্রের ওপর এমন ভয়াবহ হামলা হয়েছে শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে দেশব্যাপী স্বাধীনতা বিরোধীদের সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধে দুর্জয় শপথ শীর্ষক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন বলেন এবার আর কাউকে ছাড় দেওয়া হবে না দেশবিরোধী অপশক্তি যেন শিক্ষার্থীদের ব্যবহার করে রাষ্ট্রের বিশৃঙ্খলা করতে না পারে সেজন্য ছাত্র নেতাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন মন্ত্রী এছাড়াও আন্দোলনের নেতৃত্ব দানকারীদের মধ্যে অপশক্তির কোন এজেন্ট রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি সেই অডিও ক্লিপ সরকারের কাছে আছে সে কারফিউ ভাঙো আর না হয় পদত্যাগ করো যারা এই ধরনের কাজ করবে অগ্নিসংযোগ করবে মানুষ মারবে পুলিশ মারবে ধ্বংসযজ্ঞ চালাবে তাদেরকে বড় বড় পদ দেওয়া হবে এটি কোনো রাজনৈতিক দল এটি একটি সন্ত্রাসী সংগঠন পুলিশ তদন্ত করছে যারা পিটিএ মানুষ হত্যা করে ঝুলিয়ে রেখেছে প্রত্যেকের বিচার হবে বাজারে দফায় দফায় বাড়ছে চালের দাম নতুন করে কেজিতে দু টাকা দাম বেড়েছে প্রায় সব ধরনের চালের পেঁয়াজের দাম কমেছে কেজিতে দশ টাকা আর ব্রয়লার মুরগির দাম কেজিতে বিশ টাকা কমেছে এছাড়াও কমেছে সবজি আর কাঁচা মরিচের দামও হাসানুল সাউনের রিপোর্ট ঢাকার একটি মহল্লায় কাঠমিস্ত্রির কাজ করেন আব্দুল হালিম চালের বাজারে এসে হিসেব মেলাতে হিমশিম খেতে হচ্ছে তাকে কারণ সব ধরনের চালের দামই বাড়তি চালের দাম তো বাড়তি দেখতে যান তো কমের মধ্যে আসিলাম তা তো আর কম তো দেয় না আগে বান্ন টাকা কিনছি চুয়ান্ন টাকা মিনিকেট বিক্রি হচ্ছে সত্তর থেকে বাহাত্তর টাকায় আটাশ পঞ্চান্ন টাকা আর স্বর্ণার কেজিও এখন পঞ্চাশ টাকায় ঠেকেছে বিক্রেতারা বলছেন চালের আরতগুলোতে দাম বাড়তি এছাড়া সাম্প্রতিক অস্থিরতায় পরিবহন খরচও বেড়েছে তাই চালের দাম বাড়ছে ওনারা দাম বেশি বেশি আসলে এটা ক্ষতি দেখলে ভালো হয় সরকার আর বিশেষ করে দেশে পর্যাপ্ত পরিমাণ ধান চাউল আছে এখন কোনো কোনো বাড়ার না গাড়ি ভাড়া বেশি দিয়ে আমরা যেটা নিজেরা টু ফেস হয়েছি আর কি তো আসলে সবকিছু মিলে কিন্তু বাজারে দেখা গেছে প্রত্যেক বস্তা চালে পঞ্চাশ থেকে একশো টাকা কোয়ালিটি ভেজে বাড়ছে তবে সাম্প্রতিক অচলাবস্থার সময়ে সরবরাহের ঘাটতির কারণে বেশিরভাগ সবজির দাম আকাশ ছুঁয়েছিল এখন সেই চড়া দাম কমতে শুরু করেছে

কমেছে পেঁয়াজের দামও দেশি পেঁয়াজের কেজি এখন একশো টাকা এছাড়া সব ধরনের মুরগির দামই কমতির দিকে ব্রয়লারের কেজি এখন একশো টাকা আর সোনালির কেজি মিলছে দুইশো নব্বই টাকায় লোকজন কম কম বিক্রি অনেক একটু দামও এছাড়া রাজধানীতে ফার্মের মুরগির বাদামি রঙের ডিমের ডজন বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো টাকায় হাসানুল সাউন এন নিউজ ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে তিনশোর মতো কক্ষ ভাঙচুর করা হয়েছে বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক ড এস এম মাকসুদ কামাল জানিয়েছেন এসব কক্ষ সংস্কারের পর ক্যাম্পাস খুলে দেয়া হবে শুক্রবার সকালে বিভিন্ন হলের ভাঙচুর হওয়া কক্ষ পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন উপাচার্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধ করা হবে না জানিয়ে উপাচার্য বলেন ক্যাম্পাস খোলার পর শুধু নিয়মিত শিক্ষার্থীদের সিট বরাদ্দ দেয়া হবে আকস্মিক ঘটনার মধ্যে এবং মুহূর্তের মধ্যে মারামারিটা শুরু হয়ে গেছে সেই ক্ষেত্রে এই ধরনের মপকে কন্ট্রোল করা এবং সকলের হাতে যখন লাঠি চতুর্থ গতিতে সম্ভব আমরা রিকনস্ট্রাকশন রিপেয়ারের কাজগুলো আমরা করব এবং তারপরে আমরা বিশ্ববিদ্যালয় খোলার বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব শিক্ষার্থীদের আন্দোলন ও কারফিউয়ের কারণে রাঙ্গামাটিতে পর্যটন খাতে ব্যাপক ধস নেমেছে এ অবস্থায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা বর্ষায় মোহনীয় রূপে জেগে ওঠে রাঙামাটি পাহাড়ের নবরূপ দেখতে প্রতি বছর সৌন্দর্য পিপাসুদের ভিড় দেখা যায় এই জেলায় কিন্তু সিম্বল রাঙ্গামাটি সেতু সহ এখানকার বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে এখন শুনশান নীরবতা নিরবতা পর্যটকশূন্য পর্যটন স্পটগুলো অলস সময় আর হতাশা নিয়ে দিন পার করছেন পর্যটন সংশ্লিষ্টরা ব্যাপক লোকসান গুনছে তাদের জেলার পর্যটন খাতে তোমধ্যে চার কোটি টাকার বেশি ক্ষতির দাবি করেছেন রাঙ্গামাটি চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সভাপতি কোন টুরিস্ট নাই এর জন্য আমাদেরও ব্যবসা ভালো যাচ্ছে না ভালো সময় কাটাচ্ছি কাস্টমার একদম কম বেচা বিক্রি নাই বসে কি করব সময় কাটাচ্ছি উদ্ভূত পরিস্থিতির কারণে রাঙ্গামাটি পার্বত্য জেলায় পর্যটন খাতে এবং পর্যটন সংশ্লিষ্ট যারা আছে সবকিছু মিলিয়ে প্রায় চার কোটি টাকার উপরে এখানে ক্ষতি হয়েছে ইলিশের সরবরাহ বাড়ায় কর্মচাঞ্চল্য ফিরেছে দেশের অন্যতম ইলিশের বাজার চাঁদপুর বড় স্টেশন মাঝখাটে প্রতিদিন পাঁচশো থেকে ছশো মন ইলিশের বেচা কেনা হচ্ছে এখানে তবে চলমান কারফিউর কারণে গত কয়েকদিন মাছ খাটে আসা ইলিশ দেশের বিভিন্ন জেলায় পাঠাতে পরিবহন সংকটে পড়েছেন ব্যবসায়ীরা চাঁদপুর থেকে শরীফুল ইসলামের পাঠানো রিপোর্ট ভাগডাকে সরগরম চাঁদপুরের বড় স্টেশন মাছঘাট প্রচুর ইলিশ এসেছে হাটে জমজমাট বেচাকেনা মৌসুমের শুরুতে ইলিশে দেখা না মিলল এখন চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে ইলিশ পঁয়ষট্টি দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা উঠে যাওয়া চাঁদপুরের মাছঘাটে মনে মনে ইলিশ আসতে শুরু করেছে বর্তমানে কারফিউ কিছুটা শিথিল থাকায় ক্রেতারও আসছে মাছ ঘাটে আজকে ইলিশের সরবরাহ কিছুটা বেড়েছে দামও কিছুটা কমেছে তবে আমাদের প্রত্যাশা অনুযায়ী দাম কমেনি যতটা মাছ ধরা পড়তেছে ওই অনুযায়ী আপনার দাম মানে কিছুটা বাড়তি তবে ব্যবসায়ীদের অভিযোগ কারফিউর কারণে পরিবহন সংকটে অন্যান্য জেলাগুলিতে ইলিশ পাঠানো সম্ভব হয়নি সরবরাহ বাড়বে তখন দামও কমে আসবে বলে জানান এই ব্যবসায়ী নেতা কারপুজারি যদি অব্যাহত মানে উঠিয়ে নিয়ে যায় তাহলে আমাদের মাসটা বাড়বে এবং মোটামুটি মনে না কাস্টমারও বাড়বে আমাদের বিজনেসের মূল একদম অ্যাক্টিভিটিটাই হচ্ছে অনলাইন কেন্দ্র এই জন্য আসলে বেচা কিনা খুব ডিস্টার্ব হয়েছে বিভিন্ন জায়গার মানুষ আসতে পারতেছে না মাছ নিতে পারতেছে না আমাদের তো ব্যবসায়িক অনেক সমস্যার মধ্যে আছে বর্তমান চাঁদপুরের মাছ খাটে আটশো থেকে নশো গ্রাম ওজনে ইলিশ প্রতি কেজি